দাঁড়ান, তোলা দিচ্ছি। White ball. ভাই, ওই দিন এরকম সবাই ডাক দিবা, ঠিক আছে? ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন চলতি পথে এটা আড়পাড়া গ্রাম, নগ্রাম ইউনিয়নের বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা, হুইপ বাংলাদেশ জাতীয় সংসদ, সংসদ সদস্য নড়াইল দুই, তিনি হঠাৎ করেই এই এখানে চলে আসছেন খেলাধুলা করতে। অলরেডি তিনি খেলতেছেন, যেহেতু রক্ত তার খেলা, খেলা ছাড়া তার ভালো লাগে না এবং ইয়াং জেনারেশনকে উৎসাহিত করার জন্য মূলত তার এই খেলাভিত্তিক প্রবেশ। এবং তাছাড়াও উনি ইদানিং শুরু করেছেন যে ক্লাব ভিত্তিক প্রত্যেক অঞ্চলে ক্লাব গঠন করে এবং ক্লাবে প্রচুর পরিমাণ ব্যাট বল টল এইগুলো কিন্তু দেওয়া শুরু করেছেন। তার এই ধারাবাহিকতায় এই কাজ কিন্তু চলতেছেন, সুন্দরভাবে চেষ্টা করলেন, বলটা ঠেকিয়ে দিলেন। White ball.
বলটা দে।